হ্যালো এভরিওয়ান, তো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকে তোমরা দেখছো আমরা রেডি হয়েই গেছি। আজকে আমরা যাচ্ছি junction mall, Durgapur junction mall. আর আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হচ্ছে তোমরা বুঝতেই পারছো। তো আমাদের বেরোনোর টাইম ছিল দশটা, এগারোটা বেজে গেছে, দেরি হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি বেরোনো যাক, আর বাকিটা তোমরা দেখতে থাকো।
বেরিয়েই কিন্তু আমাদের বাইকের কিছু কাজ রয়েছে। তো প্রথমেই আমরা বাইকের চাকায় হাওয়া দিয়ে নিয়েছি, তেল ভরে নিয়েছি। এবার আমরা চলে এসেছি বাইকের পলিউশনের কাগজ নেওয়ার জন্য। আর আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গিয়েছে, তো সেই জন্যেই আমরা এই দাদাটাকে ফোন করে দিয়েছিলাম যেন আমরা যাওয়া মাত্রই আমাদের বাইকের কাগজটা করে দেয়, কেননা এতটা পথ আমরা যাব, তারপর এখানে লেট হয়ে গেলেও আমাদের অনেকটাই দেরি হয়ে যাবে, ফিরতেও অনেকটা লেট হয়ে যাবে। তো সেই কারণেই আমরা আসা মাত্রই দাদাটা সব কাজকর্ম করে আমাদের কাগজটা তাড়াতাড়ি বার করে দিয়েছে। আর বাইক নিয়ে ঘুরতে যাওয়ার জন্য দূরে কোথাও গেলে কিন্তু বাইকের কাগজপত্র নিয়েই বেরোনো উচিত, কেননা ট্রাফিকের কিছু নিয়ম কানুন রয়েছে আর সেগুলো কিন্তু আমাদের অবশ্যই মেনে চলা উচিত।
তো আমরা বেরিয়েই পড়েছি আজকে একটা ছোট্ট খাট্ট রাইডে। আর আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, তো সবাইকে প্রথমে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর এখন আমরা বোলপুর বাইপাসে রয়েছি, বোলপুর বাইপাসের রাস্তা দিয়ে বেরোচ্ছি। আমরা যাচ্ছি দুর্গাপুর সব থেকে বড় শপিং মলে। তো এখন আমরা রয়েছি বোলপুর বাইপাসের রাস্তায়। এখান থেকে আমরা যাব ইলামবাজার, ইলামবাজার রোড দিয়ে আমরা যাব পানাগড়, পানাগড়ের রোড দিয়ে আমরা কিন্তু দুর্গাপুর যাব। আর এখান থেকে মোটামুটি সাত কিলোমিটার দূরত্ব বোলপুর থেকে দুর্গাপুর। আর আমাদের প্রায় দু ঘন্টা মতো লাগবে যেতে। আমরা বেরিয়েছি এগারোটার সময়, সকাল এগারোটা। অনেকটা পথ কিন্তু আমরা চলে এসেছি। আর এখন আমরা রয়েছি ইলামবাজারের জঙ্গলে। তো আমরা এখানে একটু দাঁড়িয়েছি, আর আমি তো ভীষণ খুশি, আর আমার ঘুরতে ভীষণই ভালো লাগে, সবারই মোটামুটি ঘুরতে ভীষণই ভালো লাগে। আমাদের সব থেকে প্রিয়, আমাদের দুজনের খুব ভালোবাসার জিনিস আমাদের গাড়ি।
আর এই জিনিসটার জন্যেই কিন্তু আমরা এখানে ওখানে যাওয়ার শখ পূরণ করতে পারি। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, দুর্গাপুর যাওয়ার পথে কিন্তু অনেক জঙ্গল পড়বে, তো ইলাম বাজারের এটা একটা প্রথম জঙ্গল। জঙ্গলটা অনেকটা বড় এবং ঘন। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম কারণ আমরা পায়ের হাতের গার্ডটা পরে নেওয়ার জন্য। রাইড ছোট হোক বা বড়, হাইওয়েতে গাড়ি চালাতে হলে, বড় হাইওয়েতে গাড়ি চালাতে হলে আমাদের নিজেদের সেফটির জন্য কিন্তু হাতের গার্ড, পায়ের গার্ড পরে নেওয়া উচিত, আর হেলমেট তো অবশ্যই পরে নেওয়া উচিত। তারপর আমরা রেডি হয়েই এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ আমাদের এখনও অনেকটা সময়ের পথ বাকি রয়েছে।
বোলপুর থেকে পনেরো থেকে কুড়ি কিলোমিটার রাস্তা আমরা কিন্তু পেরিয়ে এসেছি আর আমরা পৌঁছে গিয়েছি ইলাম বাজারে। আর এখনও দুর্গাপুর পর্যন্ত যেতে আমাদের কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা বাকি রয়েছে। আর এই যে দুটো রাস্তা দুই দিকে চলে গেছে, বাঁ দিকের রাস্তাটা দিয়ে আমরা দুর্গাপুরের পথে যাচ্ছি, আর ডান দিকের যে রাস্তাটা গিয়েছে সেটা সেই রাস্তা দিয়ে কিন্তু জয়দেবের মেলায় যেতে হয়। পৌষ সংক্রান্তির সময় যে জয়দেবের মেলা হয় সেই মেলা কিন্তু ওই রাস্তা দিয়েই যেতে হয়। আর তারপরেই আমরা চলে এসেছি ইলাম বাজারের টোল প্লাজা। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা ভালোই একটা জ্যামে আটকে পড়েছি, তো আমরা সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এই টোল প্লাজা পার করে কিছুটা রাস্তা এগিয়ে গিয়ে তারপরেই কিন্তু আমরা দেখতে পাবো অজয় নদ। আর এই অজয় নদের ব্রিজটা পার হওয়ার পরই কিন্তু আমরা পৌঁছে যাব পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে। তো এই যে আমরা যে ব্রিজটা দিয়ে যাচ্ছি, এই ব্রিজটা কিন্তু নতুন তৈরি হয়েছে। আর এই ব্রিজের নিচ দিয়েই বয়ে গেছে অজয় নদ। আর এই নতুন ব্রিজের পাশে ডান দিকে যে ব্রিজটা রয়েছে সেটা কিন্তু পুরনো ব্রিজ, ওই ব্রিজ দিয়েই আগে যাতায়াত হতো। আর চারিদিকের দৃশ্যটা এতটাই সুন্দর, পুরো সবুজে সবুজ, গাছগুলো যেন মনে হচ্ছে পুরোটাই সবুজের পাহাড়। তারপর আমরা যেতে যেতে কিন্তু রাস্তায় দেখতে পাচ্ছিলাম কিছু ভোলে বাবার ভক্তদেরকে। তো এরা কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবারে বাবার মাথায় জল ঢালতে এসেছিল। এরা এসেছিল বিহার থেকে। এদের গাড়িটা দেখেই আমরা বুঝলাম যে এরা বিহার থেকে এসেছিল। আর অনেক দূর থেকে অনেক ভক্তি শ্রদ্ধা নিয়ে কিন্তু এরা বাবার মাথায় জল ঢালতে এসেছে। তো এরা কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবারে বেশ কিছুদিন আগেই ঘর থেকে বেরিয়েছে, এখনও এরা ঘরে পৌঁছায়নি। বাবার মাথায় জল ঢেলে এখন এরা এতদিন পর বাড়ি পৌঁছাচ্ছে। তো এই যে মানুষের ভক্তিতেই যে বিশ্বাসটা থাকে, এই বিশ্বাসের কারণেই কিন্তু শরীরের কষ্টটাকে কিন্তু আমরা অতটাও কষ্ট বলে মনে করি না। তো এইটাই কিন্তু এই জিনিসগুলো থেকে প্রমাণ হয়ে যায়। তারপর পানাগড় থেকে দুই তিন কিলোমিটার আগে রাস্তার সাইডে আমরা দাঁড়িয়েছি। রাস্তায় আস্তে আস্তেই আমরা দেখতে পেয়েছি যে রাস্তার সাইডে একজন আখের রসওয়ালা দাঁড়িয়ে রয়েছেন। রোদ গরমে আস্তে আস্তে আমরা দুজনেই মনে হলো যে এখানে একটু দাঁড়িয়ে আখের রস খাই, একটু দু এক মিনিট রেস্ট করি, তারপরেই আবার বেরোবো। তো আমাদের পাশে দেখো দুজন আমাদের মতোই রয়েছেন, তারাও কোথাও আজকের দিনে বেরিয়েছেন। ওনারাও এখান থেকে আখের রস খেলেন, খেয়ে তারপর ওনারাও হয়তো বেরোবেন ওনাদের গন্তব্যে। তো চলো আমরা আবার বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য।
তো দেখো আমরা কিন্তু এবার মেন হাইওয়েতে উঠে পড়েছি, আর এটা হচ্ছে কলকাতা টু দিল্লি হাইওয়ে। আর এখান থেকে কিন্তু এখনও দশ থেকে পনেরো মিনিট লাগবে আমাদের দুর্গাপুর জংশন মল পৌঁছাতে। তাছাড়া এমন হাইওয়েতে সুন্দর ফাঁকা রাস্তায় গাড়ি চালাতে কিন্তু আলাদা। আমরা কিন্তু এবার দুর্গাপুর টোল প্লাজার কাছে এসে গিয়েছি, আর আমরা এই টোল প্লাজার সামনেই একটু দাঁড়াবো। একটু দাঁড়িয়ে দু এক মিনিট রেস্ট করে তারপর আমরা একটু ছবি টবি তুলবো, তুলে তারপর কিন্তু আমরা আবার বেরিয়ে পড়ব।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way.
Durgapur toll plaza থেকে আমরা আবার বেরিয়ে পড়েছি, আর আমরা দিল্লি হাইওয়ে হয়ে যাচ্ছি। আর এখান থেকেই কিন্তু বিধাননগর, কলকাতা, আসানসোল যাওয়ার রাস্তা কিন্তু আলাদা হয়ে গেছে। আর দুর্গাপুর একটা বড় শহর, আর রাস্তাগুলো কিছু জায়গায় উঁচু নিচু। তো আমরা যখন দূর থেকে সেই উঁচু জায়গাটায় দেখছি, উঠছি, তারপরে আবার যখন সেই নিচু জায়গা দিয়ে নামছি, তখন কিন্তু দূরের দৃশ্যটা দেখতে দারুণ লাগছে। আর হাইওয়ের দুই পাশে কিন্তু বড় বড় কারখানা রয়েছে, বড় বড় বিল্ডিং রয়েছে। আর তাছাড়াও সবুজের পাহাড়ের মতো হাইওয়ের দুই পাশে যেরকম গাছ রয়েছে, তার জন্য কিন্তু দৃশ্যটা আরও সুন্দর লাগছে দেখতে। এবার কিন্তু আমরা সোজা নেমে যাচ্ছি হাইওয়ে থেকে। মেন রোডের বাঁ দিকের রাস্তা ধরে আমরা সোজা নিচে নেমে যাব। নিচে নেমে গিয়েই কিন্তু ডান দিকে ঘুরতে হবে, তারপর আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। তারপর আমরা রাস্তায় এই ট্রাফিক পুলিশ দাদাটাকে জিজ্ঞাসা করছি যে আমরা কোন দিক দিয়ে যাব জংশন মলে। তখন ওই দাদাটা আমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিয়েছে। তো আমরাও প্রথম যাচ্ছি, তাই জন্য আমরা খুব একটা ভালো করে চিনি না।
তো এই ছবিটা দেখার পর বলো কি মনে হচ্ছে, কেমন লাগছে? আমি কিন্তু এখানে প্রথম, আর তোমরা যদি কেউ এসে থাকো অবশ্যই কমেন্টে জানাও। তারপর আমরা এসেছি আমাদের গাড়িটা এখানে পার্কিং করতে। আর এখানে গাড়িটা রাখার পর সিকিউরিটি এসে আমাদেরকে বলল যে এখানে পার্কিং ফুল হয়ে গিয়েছে। তো আমাদেরকে বলল যে সামনে আরও আরেকটা পার্কিং রয়েছে, সেখানে গাড়িটাকে রাখতে। এই যে দেখছো অনেক গাড়ি রাখা আছে এখানে শপিং মলের সাইডেই, আরেকটা পার্কিং এটাই। তো এখানেই আমাদের গাড়িটাকে রাখতে হবে। আর এখানেও প্রচুর গাড়ি রয়েছে, এখানেই একটু ফাঁকা জায়গা দেখেই আমরা গাড়িটাকে রাখবো, তারপর আমরা ভেতরে যাব। আমরা যেখানে বাইক রেখেছি সেই সোজা করেই শপিং মলের ভেতরে যাওয়ার রাস্তা রয়েছে। তো চলো আমরা এখান থেকেই শপিং মলের ভেতরে প্রবেশ করি। আর এখানে সিকিউরিটি রয়েছে, গেটের বাইরে থেকে ভিডিও করা অ্যালাউ নেই।
আমরা কিন্তু শপিং মলের ভেতরে প্রবেশ করে গেছি এবং প্রবেশ করে তারপর তোমাদেরকে বেশ কিছু জিনিস জায়গা দেখিয়ে দিয়েছি। আর এখানে সব জায়গায় ভিডিও ক্যামেরা করতে দিচ্ছে না, আর যেটুকু পেরেছি সেটুকু তোমাদেরকে দেখিয়েছি। তারপরেই আমরা চলে এসেছিলাম কিছু খাবার খাওয়ার জন্য। তো আমরা নিয়েছিলাম ম্যাক্স কর্ন। আর আমরা এখানে তেমন কিছু কেনাকাটা করছি না, শুধু আমার মাথার চুলের ক্লিপ, গার্ডার এই সমস্ত ছোটোখাটো জিনিস, আর আমরা একটু খাবার খেলাম। আর তারপর আমরা একটু ঘুরবো ফিরবো, তোমাদেরকে কিছুটা দেখাবো, তারপরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর শপিং মল থেকে বেরিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আমরা আরও আর একটা জায়গায় যাব। তারপর আমাদের শপিং মল থেকে বেরোতে আড়াইটা থেকে পৌনে তিনটে হয়ে গিয়েছে। তো তারপর আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য একটা ছোট্টখাটো রেস্টুরেন্টে চলে এসেছি। আর এখানে আমরা অর্ডার দিয়েছি ফ্রায়েড রাইস, চিলি চিকেন। তারপর রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে আমরা চলে এসেছি দুর্গাপুর ওলা শোরুমে। তো ওলা শোরুমে আমরা এসেছি ব্যাটারি যে স্কুটারগুলো আছে সেই ব্যাটারি স্কুটারগুলো দেখার জন্যই আমরা দুর্গাপুর ওলা শোরুমে এসেছি। আর আমার হাজব্যান্ড কিছু কথা বলছিল গাড়ির সম্বন্ধে শোরুমের ওই দাদাটার সঙ্গে। তো আমরা দুর্গাপুর জংশন মল ঘুরলাম, দুর্গাপুর ওলা শোরুম ঘুরলাম। এবার কিন্তু আমরা বাড়ির পথেই রওনা হচ্ছি। আর আমরা এসেছিলাম কিন্তু দিল্লি টু কলকাতা হাইওয়ে হয়ে, আর আমরা বাড়ি যাচ্ছি গ্রামের ভেতর দিয়ে রাস্তা দিয়ে।
তো গ্রামের ভেতরের রাস্তা দিয়ে আমরা যেতে যেতে ইলামবাজারের আর একটা বড় ঘন জঙ্গলের কাছে আমরা দাঁড়িয়েছিলাম। এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তুললাম। তো এবার আমরা এখান থেকে বেরোবো।
জঙ্গল পেরিয়ে আমরা কিন্তু মেন হাইওয়েতে উঠেই পড়েছি। আর আমাদের এই রাস্তাটা খুব একটা চেনা নয়, সেই জন্যে আমরা প্রথমে সোজা ভুল করে চলে গিয়েছিলাম কিছুটা। তারপর রাস্তার পাশেই একজন কাকুকে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন আমরা রাস্তা পেরিয়ে এসেছি, আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। তো আমরা আবার উল্টো আসলাম, এসে আবার এই যে এই রাস্তাটা ডান দিকে চলে গেছে, আমরা এই রাস্তা দিয়েই যাব। আমরা এটা পেরিয়ে চলে গিয়েছিলাম কিছুটা।
তো তোমাদেরকে কিন্তু আসার সময়তেই বলেছিলাম যে দুর্গাপুর যাওয়ার পথে অনেক জঙ্গল পড়বে, আর আমরা কিন্তু একটা জঙ্গল পেরিয়ে আবার আর একটা জঙ্গলের রাস্তায় এসে গেছি। আর ওয়েদারটা একটু খারাপ হয়ে আছে, হয়তো বৃষ্টি হবে। আমরা আসার সময় গ্রামের রাস্তা দিয়ে এসেছিলাম, তো আমাদের যাওয়ার সময় টাইমটা একটু হয়তো বেশিই লাগবে যেতে। তারপর গ্রামের ভেতরে রাস্তা দিয়ে যেতে যেতেই অনেক বাচ্চা আমাদের দিকে ঘুরে ঘুরে দেখছিল, হাসছিল। ওরা হয়তো মনে মনে ভাবছিল যে আমরাও কবে এমন বড় হব, বড় হয়ে নিজেদের মতো ঘুরবো। আমরাও ভাবতাম যে আমরা কবে বড় হব, নিজেদের মতো ঘুরবো, অমনভাবে ঘুরবো, এমন করব। কিন্তু এখন আমরা সবাই ভাবি যে আমাদের ছোটোবেলাটা যদি ফিরে যেতে পারতাম সব থেকে বেশি ভালো হতো। ওই ছোটোবেলাটাই যেন সব থেকে বেশি সুন্দর ছিল। হঠাৎ করেই জোর বৃষ্টি এসে গেল। রাস্তায় আসতে আসতে আমরা কিন্তু অর্ধেক ভিজেই গেছি প্রায়। তারপর এখানে একটা দাঁড়ানোর জায়গা ছিল, অনেক লোকজন দাঁড়িয়েছিল, সেখানে আমরা একটু দাঁড়িয়েছি কিছুক্ষণ। বৃষ্টি একটু কমেছে, পুরোপুরি এখনও কমেনি। আর আমরা এখন বেরিয়ে পড়েছি, সন্ধেও নেমে যাচ্ছে, তো আমাদেরকে এখনও একটা বড় জঙ্গলের রাস্তা পেরোতে হবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি একটু বৃষ্টি থামার পরেই। আর এই যে সামনে আমরা যে জঙ্গলের রাস্তায় প্রবেশ করছি, এই জঙ্গলটার নাম কিন্তু এগারো মাইলের জঙ্গল। এগারো মাইলের জঙ্গল পেরোনোর পর আবার জোর বৃষ্টি নেমেছিল, আমরা আবার একটু দাঁড়িয়েছিলাম, সন্ধে প্রায় নেমেই গেছে। দুর্গাপুর যাওয়ার সময় আমরা প্রথম যে ইলামবাজারের জঙ্গলের রাস্তার সাইডে দাঁড়িয়েছিলাম, সেই জঙ্গলের রাস্তা দিয়েই আমরা এখন যাচ্ছি। তো এই জঙ্গলটা পেরোলে আমরা আর কোনো জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে না। আর এই সমস্ত জঙ্গলগুলো কিন্তু খুবই ঘন, আর সন্ধে নেমেও গেছে, তো রাস্তাটা ফাঁকা, একটু তেমন যাতায়াত হয় না এই সমস্ত রাস্তা দিয়ে। তো এই রকম রাস্তা দিয়ে কিন্তু দিনের বেলা যাতায়াত করাই ভালো, সন্ধেবেলার পর কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত তেমন একটা না করাই ভালো। ইলাম বাজারের জঙ্গল পেরিয়ে আমরা কিন্তু বোলপুরে চলে এসেছি। আর ওই যে দূরে লাইট দিয়ে সাজানো রয়েছে, এটা কিন্তু সুরতেশ্বর মন্দির। এখানেই বাবার মাথায় সবাই অনেক দূর দূর থেকে শ্রাবণ মাসের শেষ সোমবারে জল ঢালতে আসে।
আমরা আমাদের বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি। তো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কেননা আমাদের ফোনে একটুও চার্জ নেই, দু পার্সেন্ট চার্জ রয়েছে, সেটাই স্বাভাবিক। সারাদিন এই ফোন নিয়েই ভিডিও করেছি, ছবি তুলেছি। আর বাড়ি যাওয়ার আগে অবশ্যই বোলপুরের সেরা ফুচকা কাকু নিখিল কাকুর ফুচকা খাওয়ার জন্য আমরা একটু রাস্তায় দাঁড়িয়েছি। আর এই কাকু বসে বোলপুর মা সতীঘাট মহাশ্মশানের ঠিক উল্টো দিকে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর এই কাকুর ফুচকা তোমরা কে কে খেয়েছো সেটাও জানাবে। চলো টাটা।